আমাদের বাগানবাড়ি মার্কেট থেকে সকল ছাত্র এবং ছাত্রীকে সালাম জানাই এবং দেশবাসীকেও সালাম জানাই এবং সকলের কাছ থেকে দোয়া চাই। আজকে যাদের জন্য আমাদের কথা ভাষা স্বাধীনভাবে বলতে পারতেছি, যাদের জন্য আমরা সুন্দরভাবে চলতে পারতেছি এবং পরিবেশ এত সুন্দর করেছে, তাদেরকে সকলকে আমরা তাদের জন্য দোয়া চাই। এবং যারা এই দেশের জন্য শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, তাদের সকলের জন্য আমাদের দেশের সকলকে মানুষের কাছে দোয়া চাই এবং তাদের মনে মাগফিরাত যেন আল্লাহ বেহেশত নসিব করে সে কামনা এবং সে আর্জিটা তাদের সকলের কাছে কামনা করি আমি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু লা ইলাহা সাল্লাল্লাহু আলা রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম তাদের প্রত্যেককে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা আল্লাহ নসিব করে দিন। আল্লাহ এই দেশের উপর আপনার খাস রহমত নাযিল করে আল্লাহ সওয়াবগুলি কোটি কোটি গুণ বর্ধিত করিয়া সমস্ত কিছু আপনার শাহী দরবারে পেশ করে দিলাম। আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া কামা রব্বায়ানি ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। মাহফিলের ব্যবস্থা করেছে এ উপলক্ষে রব্বুল আলামিন আমরা যারা হাত উঠাইলাম আমাদের মধ্য থেকে যাদের মা নাই সালাম পেশ করেছি, যা কিছু আমরা আমল করেছি, যা কিছু তিলাওয়াত।